তো যথারীতি ছেলে উঠে গেছে, দেখতে পাচ্ছ কান্নাকাটি শুরু হয়ে গেছে। তো একটু দোলা দিচ্ছি। নো, আজকে কী যে অবস্থা হবে কে জানে, আজকে যে কী অবস্থা হবে বলা মুশকিল। তো এখন দোলা তো দিচ্ছি, আর ওদিকে কান্নাকাটি তো চলছে। মা, মা। আমি তাড়াহুড়ো করে কাজ ছেড়ে চলে এসেছি, তার কারণ ওকে কেউ চুপাতে পারছিল না, প্রচুর কান্নাকাটি করছিল, কারোর কোলে থাকছিল না, শুধুমাত্র আমার কোলেই চুপচাপ ছিল। তাই আমাকে আবার আসতে হয়েছে। আর ওকে ফিডিং বোতলে খাওয়ানো হচ্ছে, তার কারণ ওর দুটো পায়ে আর হাতে ইঞ্জেকশন পড়েছে, তাই ব্যথাতে কোনো পজিশনে ওকে রাখা যাচ্ছে না, তাই ওকে ফিডিং বোতল করেই খাওয়ানো হচ্ছে। আর প্রায় 4 ঘন্টা ধরে ও কান্নাকাটি করেছে, মানে ভাবা যায় না সত্যি। প্রচুর ব্যথা নিয়েও ছেলে আজকে এইরকম পরিস্থিতিতে আছে, মানে সত্যি ভাবা যায় না। ট্যাপ ট্যাপ করে তাকাচ্ছে, ব্যথাতে তো অবস্থা খারাপ, কান্নাকাটি চলছে প্রচুর পরিমাণে। আজকে সারা রাত মোটামুটি দেখা যাক কি হয় না হয়। এখনো তো চুপচাপই আছে। তিনখানা ডোজ পড়েছে, হাতে একটা, দুটো পায়ে দুটো ইঞ্জেকশন।
কোকো।
Good morning. এখন বাজে দেখো 10:30, এখনও ছেলে ঘুমাচ্ছে, কারণ অ্যাকচুয়ালি এখনও না, ওই কিছুক্ষণ আগেই ঘুমিয়েছে। কালকে সারা রাত ওকে আমার কোলে নিয়ে রাখতে হয়েছিল, কোলে নিয়ে আমি সারা রাত প্রায় বসেই ছিলাম, কারণ ওকে ঠিক পজিশন মতো না ধরলে ওর ব্যথা লাগছিল আর কান্নাকাটি করছিল। ওর এই চিৎকার আর কান্না দেখে আমাদের সত্যি খুব খারাপ লাগছিল। মানে এটা তো প্রত্যেকটা বাচ্চার জন্যই আসে, কিন্তু সত্যি এটা খুব খারাপ লাগে। তো যাই হোক, এখনও ঘুমোচ্ছে, তো এখনও ঘুমোক। আমি আমার ডিউটিতে একটু লেট হয়ে গেল আজকে, তো যাই লেট করে একটু বেরোই। তো সারাদিনে কি হচ্ছে না হচ্ছে সেটা দেখা যাচ্ছে পরে। তো চলো এখন আমি যাই। আমাদের ব্রেকফাস্ট চলে এসছে, সকালের চা।
চা ব্রেকফাস্ট। ওকে একটু হালকা করে নাড়িয়ে দাও তো, মশলা।
সকালের চা চলে এসছে, এবার আমরা চা খাই, চা খেয়ে এবার বেরোই।